সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে শুভেচ্ছা। আজকে সকলের পছন্দের বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের একটা বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে। যে কয়টা পদ আছে এবং প্রত্যেকটা পদের সার্কুলার আলোচনার সাথে প্রমোশন সম্পর্কে আলোচনা করব। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। প্রথমে রয়েছে অফিস সহকারী, 35টি পদ, 16 গ্রেডের চাকরি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন, ষাটলিপি এবং কম্পিউটার টাইপিং জ্ঞান সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটা 8 বছর চাকরি করলে প্রশাসনিক কর্মকর্তা দশম গ্রেডে যাওয়া যাবে। তারপর রয়েছে মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী 6টি, 16 গ্রেডের চাকরি। এটা ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা ইন্টারমিডিয়েট পাস এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং বাংলা এবং ইংরেজিতে টাইপে যথাক্রমে 20-20 গতি থাকতে হবে। এই পদটিতে আপনি 6 বছর চাকরি করলে প্রশাসনিক কর্মকর্তা পদে প্রমোশন পাবেন দশম গ্রেড যেটি। ড্রাইভার 2টি পদ, 16 গ্রেডের চাকরি, অষ্টম শ্রেণী পাস এবং বৈধ লাইসেন্সধারী ও 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। তারপর রয়েছে সুইপার ও পরিচ্ছন্নতা কর্মী 5টি পদ, 20 গ্রেডের চাকরি, অষ্টম শ্রেণী পাস এবং শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন। এখন হচ্ছে আবেদনের নিয়ম। দরখাস্তের সর্বশেষ তারিখ হচ্ছে 17 ডিসেম্বর বিকেলতম 5টা পর্যন্ত। 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনটা অনলাইনে হবে supremecourt.teletalk.com.bd ওয়েবসাইটে। আবেদন শুরু হবে 2 ডিসেম্বর, শেষ হবে 17 ডিসেম্বর বিকেল 5টা। আবেদনের সকল তথ্য ফিল আপ করার পরে 300 বাই 300 একটি ছবি স্ক্যান করে নির্দিষ্ট স্থানে আপলোড করবেন এবং 300 বাই 80 একটি স্বাক্ষর স্ক্যান করে নির্দিষ্ট স্থানে আপলোড করে আপনারা দেখে তারপরে সাবমিট করবেন। সাবমিট করার পর অনলাইনে প্রিন্ট করে রাখবেন, কালার প্রিন্ট। আবেদন ফি বাবদ অফিস সহকারী তথা মুদ্রাক্ষরিক এবং ড্রাইভার পদের জন্য 200 টাকা এবং 23 টাকা হচ্ছে ভ্যাট, 230 টাকার মতন, এবং পরিচ্ছন্নতা কর্মী পদে 120 টাকা আবেদন চার্জ হচ্ছে যাবে টোটাল। তো এটা হচ্ছে আবেদনে আপনারা পেমেন্টের জন্য আপনারা এসসিডির ইউজার আইডি লিখে 16342 নম্বর পেমেন্ট পাঠাবেন। ফিরতি মেসেজ একটা পিন পাবেন, সেটা আবার লিখবেন দ্বিতীয় মেসেজে SCD space ES space pin নাম্বারটা 16342 নম্বরে পাঠালে আপনার টাকা কেটে নেবে এবং পেমেন্টটি হয়ে যাবে। তারপর আপনারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকবেন। এইভাবে আপনারা আবেদন করবেন এবং 1 থেকে 5 পর্যন্ত কাগজপত্র ভাইবার জন্য সত্যায়িত দাখিল করবেন। মৌখিক পরীক্ষার সময় দেয়া আছে, তো এটা আপনারা দাখিল করবেন। এটা হচ্ছে সার্কুলার, সবার পছন্দের, বাংলাদেশ সুপ্রিম কোর্টে প্রমোশন খুব ভালো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।